নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আবারও চলে এলাম একটি দারুণ টেস্টি মাছের একটি প্রিপারেশন নিয়ে। আজ রান্না করব সামুদ্রিক যে মোরালা মাছটা হয়, আর এই মোরালা মাছগুলো কিন্তু সাইজে একটু বড় বড় ধরনের হয় আর খেতে কিন্তু দারুণ টেস্টি। সেই মোরালা মাছের আজ চচ্চড়ি রান্না করে দেখাবো। আর বন্ধুরা, আমি যেভাবে এই মোরালা মাছের চচ্চড়িটা বানাচ্ছি একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এইভাবে তৈরি করলে। তো যদি রেসিপি ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে বন্ধুরা সামুদ্রিক যে মোরালা মাছটা হয়, দেখুন এই মাছটা আমি নিয়ে নিয়েছি, খুব ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। আর দেখুন এই মাছগুলো কিন্তু একটু বড় বড় ধরনের হয়। এরপর আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর এতে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার খুব ভালো করে হাত দিয়ে এইভাবে করে লবণ আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো লবণ আর হলুদটা মাছের গায়ে আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে আমি ওয়ান টিস্পুন পরিমাণ যে সাদা সর্ষে হয় সাদা সর্ষেটা দিয়ে দিয়েছি, আর ওয়ান টিস্পুন আমি কালো সর্ষে দিয়ে দিয়েছি। আর খুবই সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি, যাতে সর্ষেটা বেটে রাখলে যাতে তেতো না হয়, তার জন্য একটু লবণটা দিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার প্রথমে এটাকে শুকনো করে দুবার একটু চালিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুবার একটু চালিয়ে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে এই সর্ষের একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এরপর রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি যে লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম মোরালা মাছের গায়ে, সেই মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন মাছটা দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে করে চারদিকটাতে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব ভালো করে প্রত্যেকটা মাছটা কিন্তু খুব ভালো করে একটা ভাজা হয়ে যাবে। তো মাছের এক পিসটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিয়ে ওই পিসটাটাও ভেজে নেব। আর খুব সাবধানে কিন্তু পাল্টাতে হবে, নাহলে মোরালা মাছগুলো এই সময় কিন্তু একটু নরম থাকে, তো ছেড়ে ছেড়ে যেতে পারে। তো খুব সাবধানে কিন্তু এটাকে পাল্টে দিতে হবে। তো মোরালা মাছটা আমি পাল্টে দিয়েছি। এবার মাছগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজাটা হয়েছে। আর এই মাছগুলো কিন্তু খুব বেশি কিন্তু কড়া ভাজা করা যাবে না, খুব বেশি কড়া ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাছগুলো আমার ভাজাটা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে সমস্ত মাছটা আমি ভেজে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু এই গরম গরম ডাল ভাতের সঙ্গে এইভাবে একটু কড়া করে যদি ভেজে নেওয়া হয়, তাহলে কিন্তু ডাল ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। যদি কেউ না ট্রাই করে থাকেন একবার ট্রাই করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্টি খেতে হয় গরম ডাল ভাতের সাথে।
এরপর কড়াইতে যা তেল ছিল তাতে আমি হাফ টিস্পুন জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পেঁয়াজটা দিয়ে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা করবো না, কড়া একটু কাঁচা কাঁচা ধরনের থাকবে। তো পেঁয়াজটা দিয়ে দেখুন বন্ধুরা মিনিট দুয়েক মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি একটু বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে এই রান্নাটাতে। এরপর আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকে কিন্তু আমি এইভাবে করে একটু কুচি কুচি করে এরকম করে সরু সরু করে কেটে নিয়েছি। তো এখানে দুটো বড় সাইজের আলুকে আমি এইভাবে করে কেটে নিয়েছি, আর এখানে ছ সাতটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার আলুটাকে নাড়াচাড়া করে মিনিট তিন চারের সময় ধরে প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। তো আলুটা নাড়াচাড়া করে মিনিট তিন চারেক মতো একটু ভেজে নিয়েছি। এরপর আমি মশলা দিয়ে দেব। তো এখানে ওয়ান টিস্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। তো এখানে প্রয়োজন মতো এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে আর সামান্য পরিমাণ একটু যাতে কালারটা হয় তা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, আর টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর যেহেতু লঙ্কাটা আমি কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তো আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন, বা আপনারা লঙ্কার গুঁড়ি কিন্তু অ্যাড করলে করতে পারেন। এরপর একটা টমেটোকে আমি দেখুন ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। এবার মশলা সমেত আলু টমেটো খুব ভালো করে একদম শুকনো শুকনো মতো করে দেখুন কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখুন আমি মশলা সমেত আলুটাকে কষিয়ে নিয়েছি। এরপর সর্ষের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সর্ষের পেস্টটা আমি দিয়ে দিয়েছি এই পর্যায়ে। এবারে সর্ষের পেস্টটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে মিনিট দু তিনেক মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই সর্ষের পেস্টটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু কষানো যাবে না। সর্ষেটা যদি পোড়া পোড়া লেগে যায় কড়াইতে তাহলে কিন্তু তরকারিটা তেতো তেতো ভাব লাগতে পারে খেতে। তো সর্ষেটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করে আপনারা কষাতে যাবেন না। তো সর্ষের পেস্টটা দিয়ে মিনিট দু তিনেক নাড়াচাড়া করে একটু নিয়েছি আলুর সাথে। এরপর এখানে আমি প্রয়োজন মতো জল অ্যাড করে দিয়েছি। তো জলটা এমন করে দিতে হবে যাতে আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে আর খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, সেরকম করে জলটা একটু দিতে হবে বেশি পরিমাণে। এবার দেখুন দু মিনিট মতো হাই ফ্লেমে আমি এটাকে একটু ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলোকে, মাছগুলো কিন্তু এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তাহলে ঝোলের সঙ্গে ফুটে গিয়ে মাছগুলো কিন্তু মশলা সব মাছের মধ্যে ঢুকে যাবে, যার ফলে খেতে খুব ভালো লাগবে। তো মাছটা দিয়ে এবার একটা ঢাকা দিয়ে আমি এটা হতে দেবো। তো আমি দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে লোতে করে মিনিট ছ সাতেক মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার মিনিট সাতেক পর আমি এবার দেখে নেব।
দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমি তো দেখে নিই আলুগুলো, আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে ভেঙে যেতে পারে। এবার আপনারা যদি এরকম একটু ঝোল ঝোল মতো রেখে নামাতে চান তাহলে নামাতে পারেন, বা আর একটু শুকিয়ে নিতে পারেন। এবার উপর থেকে একটু নামানোর আগে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট দু তিনেক মতো রান্না করে নিয়েছি। তো এবার আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি একটা বাটিতে। তো দেখুন বন্ধুরা, এই সামুদ্রিক মৌরলা মাছের মুখরোচক চচ্চড়ি একদম তৈরি। এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আর আপনাদের কাছে খেতে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে, ততক্ষণ জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।